শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকলো, প্রতিদিনের মতো ভিডিওটা প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো, আর দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই তোমরা like, comment, share করে আমার পাশে কিন্তু থেকে যেও। তো দেখো, ঘুম থেকে উঠে কোনো কাজকর্ম কিন্তু এখনও সারা হয়নি। কালকের এই জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম, সেই জামা কাপড়গুলো দেখো এখন তারে কিন্তু মেলে দিতে যাচ্ছি। যেহেতু কালকের কাচার জন্য শুকনো হয়নি, বৃষ্টির কারণে এভাবে জড়ো করে রেখে দিয়েছিলাম। এই জামা কাপড়গুলো আমি এখন তারে মেলে দেবো। যেহেতু দেখলাম সকালবেলা বেশ রোদের তাপ রয়েছে, জানি না পরে আবার বৃষ্টি হবে কি না। এখন যেহেতু কখন যে আকাশ পরিষ্কার আর কখন যে নিমিষের মধ্যে কালো হয়ে যাচ্ছে এটা কিন্তু বোঝা যায়। হয়তো সকালবেলা আকাশ পরিষ্কার দেখে অনেক জামা কাপড় কাচাকুচি করলাম, তারপরে কিছুক্ষণ পরে কিন্তু আকাশ কালো হয়ে অন্ধকার করে একদম মানে ঝমঝমিয়ে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আমি না আমার ছোট জায়গা বলে আমি না অল্প অল্প করে জামা কাপড় কাচি প্রত্যেক দিন, বেশি বেশি জামা কাপড় কাচি না, যেহেতু ঘরের মধ্যে মেলার তো জায়গা নেই, শুধু ঘরটার মধ্যেই আমাকে সমস্ত সব কিছু ব্যবহার করতে হয়, দাবা তো নেই। তো এক সাইডে তোমরা দেখতে পাচ্ছ দোকান রয়েছে, এখনও কিন্তু দোকানটা খোলা হয়নি। আমি আজকে একটু দেরি করেই দোকানটা খুলবো। বলো তো, একটু যদি মানে তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি আর কোনো কাজকর্ম কিন্তু সারতে পারি না, দোকান সামলেই থাকতে হয়। তো আমি আগে সমস্ত কাজকর্মগুলো সারবো, তারপর কিন্তু দোকানটা খুলবো। তো তোমাদের দাদাভাই উঠে গিয়ে কিন্তু ফুচকার আটা মাখাচ্ছে। তো ওর ওপর কোনো ভরসা করা যায় না, কখন এসে দোকান খুলবে, কখন এসে দোকান খুলবে না। তো আমাকে কিন্তু সবটা সামলাতে হবে একাই হাতে, সমস্ত কাজ থেকে শুরু করে দোকান সামলানো সব কিন্তু আমাকেই করতে হবে। আমি একা হাতে দোকান সামলানো, মেয়েকে সামলানো, ঘরের সমস্ত কাজ থেকে শুরু করে মানে সমস্ত কিন্তু আমার একাকেই করতে হয়। নিজেকে সবসময় পজিটিভ আর সুস্থ রাখার চেষ্টা করি, মানে যাতে আমি সবসময় অসুস্থ না হয়ে পড়ি। অসুস্থ হয়ে পড়লেও মানে কষ্ট করেই আমাকে কিন্তু ঘরের সমস্ত কাজ কিন্তু একাই সামলাতে হয়, যেহেতু সংসারটাই আমার, দোকানটাও আমার, মানে সংসারের হাফ দায়িত্বও আমার নিতে হয়েছে। এর কারণে কিন্তু আমাকে কিন্তু সবসময় সুস্থ রাখার চেষ্টা করি। তো মানে কাল থেকে শরীরটা কিন্তু অসুস্থই আছে, তো কী করব বলো, আমাকে কিন্তু শরীর অসুস্থ থাকলেও নিজেকে মনের মধ্যে জোর দিয়ে রাখতে হবে যে আমি ভালো আছি, আমি সুস্থ আছি, আমাকে কিন্তু সমস্ত দিকটা সামলাতে হবে। তো দেখো, আমি আজকে খাটের তলা থেকে যে জলের বালতিগুলো, ড্রামগুলো, জামা কাপড়ের বালতিগুলো যেগুলো ছিল সমস্ত কিন্তু বের করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু খাটের তলাটার মধ্যে অনেক জিনিসপত্র রেখে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছ ঘরের সামনেটাই ছোট জায়গায় মানে আছে, এখানে বসে আমাদের ভাত এগুলো খাওয়া হয়। তো আর তো জায়গা নেই, সাইডে দেখো সোফাটা রেখে একদম গ্যাট হয়ে গিয়েছে, তো ওদিকে যাওয়াই যাচ্ছে না, এমনকি ঠাকুরের মানে পুজোও দিতে যেতে পারছি না। তো বিছানার উপর থেকে কী বলো তো ডিঙিয়ে ডিঙিয়ে যেতে না ভালো লাগে না। তো সোফাটার একটা ব্যবস্থা করতে হবে। তোমরা যদি মানে কমেন্ট করে জানিও তো সোফাটা কোন দিকে রাখলে ভালো হয়, তো সেইভাবেই কিন্তু আমি রাখবো। আমার মধ্যে না মানে কোন জিনিসটা কোন জায়গায় রেখে দিলে কিন্তু দেখতে সুন্দর লাগে আর সেই জিনিসটা ব্যবহার করা যাবে, আমার কিন্তু মধ্যে কোনো মানে মানে আমি এই দক্ষতাটা আমার মধ্যে নেই। তো জানি না, ভগবান সবার মধ্যে সব কিছু কিন্তু দেয় না। তো দেখো ঘরের ভেতরটা ঝাড় দিয়ে নিলাম, একদম মানে ডিপ ক্লিন করে আমি পরিষ্কার করে নিলাম। তারপর দেখো বাইরেটা পরিষ্কার করে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করা হয়ে গিয়েছে। আজকে কিন্তু ঘরের ভেতরটা সার্ফ আর ফিনাইল দিয়ে কিন্তু ভালো করে পরিষ্কার করে করে কিন্তু মুছে নেব। যেহেতু মেয়ে না কাল রাতে না নেল পালিশগুলো পেরে ঘর ভর্তি করে ঢেলে দিয়েছিল, তো ওইগুলো একটা কাগজ দিয়ে মুছেছিলাম, তাও কিন্তু না কেমন একটা চ্যাটচ্যাটে ভাব এই কাগজগুলোর মধ্যে। এই কাগজগুলো হচ্ছে ফেস্টুন কাগজ। তো ঘরের মধ্যে যে মানে যে দেখতে খুব সুন্দর লাগে যেই কাগজগুলো, ওই কাগজগুলো কিন্তু অনেক দাম। তো আমি নাম জানি না যেহেতু, তো সেইভাবেই বললাম কাগজ হিসেবে, তোমরা কিন্তু কিছু মনে করো না, যেভাবেই আমি জানি সেইভাবেই কিন্তু কথাটা আমি বলছি, না জেনে কিন্তু কোনো কিছু বলাটাই কিন্তু মানে উচিত না। তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি সার্ফ দিয়ে, আর পাখাটাও চালিয়ে দিয়েছি। আর সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার মতো, মেয়েকে দেখো মানে ওই যে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দিয়েছি, বারবার না ও না মানে নেতিয়ে নেতিয়ে না ফেলে দিচ্ছে, ও গায়ে কোনো জিনিসই রাখতে চায় না। তো দেখো আমার ভালো করে পরিষ্কার করে মোছা হয়ে গেল। তো তক্তার নিচে তো আমি ঢুকতেও পারবো না, আর ভালো করে কিন্তু মুছতেও পারবো না, যেহেতু কি বলো তো তক্তাটা না একদম এমনিভাবে পাতা আছে, তক্তাটার যে পায়াগুলো ইট দিয়ে, তক্তার পায়াগুলোই না ইট দেওয়া হয়নি বলে তক্তাটা নিচু মতো, তো ভেতরে না একদম ঢোকা যায় না, আর কোনো জিনিস না ভেতরে রাখলে বের করাও সমস্যা। তো যাই হোক দেখো এখানে আমি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমার মেয়ের আর আমার মানে বরের এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু লাগবেই লাগবে, এত গরমের মধ্যে ওরা এগুলো ছাড়া কিন্তু ঘুমোতেই পারে না, ওদের নাকি মাঝরাতে ভীষণ ঠান্ডা লাগে, তো এর জন্য ওরা ব্ল্যাঙ্কেটটা নিয়ে থাকে, এভাবে গায়ে জড়িয়ে মানে ঘুমাতে থাকে। তো দেখো মেয়ে সারাদিন বিছানার মধ্যে ধরো খেলা করে, বিছানার মধ্যে খাবার দাবারও খায়, আর পিঁপড়ে না ভর্তি হয়ে গিয়েছে। বারবার মানা করি যে বিছানায় বসে খাবে না, ও কিন্তু একদম শুনতে চায় না, জানি না কেন এত বদমায়েশ।
তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছে, 1 ঘন্টা হয়ে গিয়েছে, ব্রাশটা দিয়েছি, এখনও দেখো ব্রাশটা করছেই না, কিভাবে সোফাটার মধ্যে বসে রয়েছে। আবার বিছানাটা আমি ঝাড়ছি বলে বলছে আমার গায়ে কেন ফেলছো, মানে এত বদমাইশ। তো এখানে দেখো ওকে ভুলিয়ে ভালিয়ে ব্রাশটা তো করালাম, মুখটাও ধুয়ে দিলাম। এখন দেখো একটু গরম জল বসিয়েছিলাম, তো গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। মেয়ে তো সকালবেলা কি খাবে, তো আমাদের ঘরে তো তেমন খাবার কিছু থাকে না। তো এই দেখো ওই দুধ বানিয়ে দিচ্ছি, ও দুধ আর বিস্কিট দিয়ে দেবো, কিন্তু দুধ আর বিস্কুটটা কিন্তু খেয়ে নেবে, যেহেতু এখন উল্টোপাল্টা খেলে শরীর খারাপ হতে পারে। কি বলো তো, আমার মেয়ে আবার কি বলো মুড়ি বা বিস্কিট শুধু জল দিয়ে ভিজিয়ে খেতে চায় না, ওইভাবে দেখো ওকে ভুলিয়ে ভালিয়ে দুধ দিয়ে দেবো। আগে চকোসটা খেতে পছন্দ করতো, এখন কিন্তু চকোসটাও খেতে চায় না, কর্নফ্লেক্সটাও পড়ে রয়েছে, ও কিন্তু একদম খাচ্ছেও না। তো কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এখানে দেখো বিস্কিট নিয়ে নিয়েছি, মানে কান্নাকাটি করছিল এই বিস্কুটটা দিয়েছি কেন, তো ডিমলাইট বিস্কুটটা শেষ হয়ে গিয়েছিলো বলে না টপ বিস্কুটটা দিয়েছিলাম, ও কিন্তু এই বিস্কুটটা খেতেই চাইছিল না, অনেক ভুলিয়ে ভালিয়ে কিন্তু খাওয়ালাম। তো মেরি বিস্কুট তো খেতেই চায় না, কি আর করা যাবে বলো। এখনকারের বাচ্চারা না মায়েদের কথা একদম শুনতেই চায় না, ওরা যেটা মানে ভালো বোঝে সেটাই কিন্তু করতে চায়। তো তারপর দেখো মেয়েকে খাইয়ে দিলাম। আর এখন দেখো আমার সকাল থেকে কিন্তু খালি পেটে ওষুধটা খাওয়া হয়নি, তো ওষুধটা দেখো আগে খেয়ে নিই তাড়াতাড়ি করে, নাহলে কিন্তু পরে আমি ভুলে যাই, আমার এই কিন্তু অভ্যাসটা কিন্তু রয়েছে। তো দেখো আমি ওষুধটা খেয়ে নিলাম। আর খেয়ে দেখো দোকানে মানে কাস্টমার সামলাচ্ছিলাম, তো আজকে রান্না করতে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে। কি বলবো, দোকানে ছিলাম, মানে হঠাৎ শরীরটা এতটাই খারাপ লাগছিল না, আমি না বিছানার মধ্যে একদম শুয়ে পড়েছিলাম। মানে আমার কোনো মানে একদম আইডিয়া নেই যে আমাকে দোকানে বসতে হবে, মানে একদম ঘুমিয়েই পড়েছিলাম, মানে শরীর এত মানে খারাপ লাগছিল। তো তারপর অনেকটা দেরি করে উঠেছি, উঠে দেখো এখন ভাত বসিয়েছি, দোকানে কাস্টমারও তার সাথে সাথে সামলাচ্ছি। ভাতটা আমি জলটা ফুটে যেতে বসিয়ে রেখে দিয়ে ডিম আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। শ্বশুরমশাইয়ের জন্য ডাল, অল্প পরিমাণে ডাল নিয়েছি, তার মধ্যে আলু দিয়েছি, টমেটো দিয়েছি, আর কুমড়ো শাকের না ছোটো ছোটো মানে কচি কচি পাতা আর কিছু ডাঁটা দিয়েছি। শ্বশুরমশাইয়ের জন্য ওটা আলাদা বানিয়ে দিয়েছি। আর ডিম সিদ্ধ দেবো জানো তো। আর এখানে দেখো আমি ডিমের তরকারিটা বানিয়ে নিচ্ছি, একটাই তরকারি বানাচ্ছি, বেশি কিছু বানাবো না। এখন জানো তো 12:30 বেজে গিয়েছে, শ্বশুরমশাই একটার মধ্যে কিন্তু ভাত দিতে হবে। এখানে দেখো তেলটা গরম হয়ে যেতে ডিমটা আমি ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে কিন্তু আমি ভাজতে দিয়ে দিয়েছি। আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে একটা মাংসের মতন করে তরকারি বানাবো। তো দিয়েছিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। জানো তো প্রায় লঙ্কা গুঁড়োটা অনেক দিন আগে আমি কেটে রেখেছিলাম, ব্যবহার করা হয়নি বলে না কেমন একটা জমে জমে যাচ্ছে, তো আজকে দিয়ে দিলাম। দেখো আলুগুলো একদম মানে ভাঙেনি, সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু গোটা গোটাই রয়েছে একদম।
যেহেতু ছোটো ছোটো আলু, সেগুলোই দেখো রান্না করে নিচ্ছি। তো মানে আলু দু রকম আলু দোকানে তোলা হয়েছিল, একটা ভালো আলুর বস্তা, একটা কাঠপিস আলুর বস্তা। ভালো আলুটা আমরা 20 টাকা করে বিক্রি করি, আর কাঠপিস আলুটা আমরা 12 টাকা করে কিলো বিক্রি করি। তো কাঠপিস আলুটা আমি রান্না করি না, ভালো আলুটাই রান্না করা হয়। এটা ভালো আলুর ছোটোটা, তো সেগুলোই বেছে নিয়ে দেখো রান্না করে নিয়েছি। তো যখন আমাদের কাঠপিস আলু দোকানে তোলা হতো না, তখন না ভালো আলুর ছোটোগুলো কিন্তু ফুচকায় ব্যবহার করা হতো। এখনও ভালো আলু ব্যবহার করা হয়, যেহেতু এখন কাঠপিস আলু তোলা হয় বলে তো কাঠপিস আলু কিন্তু ব্যবহার করা হচ্ছে। কাঠপিস আলুটা কিন্তু একদম ভালো আলুর মতো, বেছে যদি নেওয়া যায় না একদম খুব ভালোই আলু। তো একদম মিষ্টি নেই আলুটার মধ্যে, খুবই ভালোই আলু। তো এখানে দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এর মধ্যে দেখো শাহি গরম মশলা অ্যাড করে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি নামিয়ে একদম রেখে দেবো। তারপর জানো তো মেয়ের অনেকগুলো হাতের কাজ রয়েছে, সেগুলোও কিন্তু মেয়েকে আমি করাবো। মেয়ে একা একা করছে, একদম কিন্তু করতেই চাইছে না, বারবার কিন্তু রান্না করতে করতে তার সাথে সাথে কিন্তু হাতের কাজগুলোও করাচ্ছি। আমাকে কিন্তু সমস্ত দিকটা কিন্তু ম্যানেজ করতে হয়, আর এইভাবে কিন্তু আমার সারাদিনটা কিন্তু কেটে যায়। তো কিছু করার নেই। দেখো মেয়ে মানে পড়াশোনা করছিল, এখন দেখো যেহেতু তরকারিটা নামিয়ে নিয়েছি, দোকানটা কিন্তু খোলা রয়েছে। আমি প্রত্যেক দিন দোকান 2টো পর্যন্ত খুলে রেখে দিই, যেহেতু কী বলো তো টুকটাক কাস্টমার আসতেই থাকে, তো এর জন্য আমি 2টো পর্যন্ত মানে দোকান খোলা থাকে। মেয়েকে দেখো হাতের কাজ করিয়ে দিয়েছিলাম, আর সকালবেলা তো ওকে স্নানটা করে দিয়েছি। আজকে না মাথার চুলটাও মানে কেটে দিয়েছি পাশের দোকান থেকে। তো দেখো মাংসের তরকারি, মানে মাংস না সরি, ডিমের ঝোলটা কত সুন্দর, মানে কালারটা খুব দারুণ এসছে। এখন দেখো মেয়েকে আগে খাইয়ে দেবো, তারপর কিন্তু আমি খাবো। তো ডিমের তরকারিটা খুবই ভালো হয়েছিল, শুধু একটু লবণটা কম হয়েছিল। তো দেখো বরমশাইয়ের জন্যও দেখো বেড়ে দিচ্ছি। আর তো কিছু রান্না করা হয়নি, কোনো ভাতে ভাতও দেওয়া হয়নি, যেহেতু ঘরে একদম সবজিও ছিল না। তো এ কদিন না এইভাবেই চালাতে হচ্ছে। তো দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 8টা মতো। মেয়ে তো টিউশনি পড়তে চলে গিয়েছিল, তো দিদাদের বাড়ি যায়নি, যেহেতু মা বাড়িতে নেই, কাজে আছে, তো আমার কাছে চলে এসেছিলো বাড়িতে। তো যেহেতু কাস্টমার নেই, এখন আমি একা একাই বসে পাখার হাওয়া খাচ্ছি। তো কী আর করব বলো। দেখো দোকান, আমার দোকানে দেখো এই সব মানে মালপত্র রয়েছে। তো আরও কিছু মালজাল না তুলতে ইচ্ছা করে, সামনে যেহেতু পুজো, কিন্তু কী করব বলো, পেরে উঠি না শুধুমাত্র পয়সার জন্য। তো যাই হোক দেখো আর ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো যদি লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।